নারী তুমি এক পুরুষে আসক্ত হয়ে দেখো জীবনটা আসলেই সুন্দর একটা ভাই আমাকে বলতেছিল আমি তাকে প্রথম দেখি কলেজে যেদিন তাকে প্রথম দেখি ওই দিনের পর থেকে কিছুদিন তাকে আর কলেজে দেখি নাই কলেজে অনেক খুশি থাকে তার কিছুদিন পরেই তাকে দেখি সিঁড়িবে উপরে উঠে একটা ক্লাসরুমে ঢুকতেছে ওই দিন থেকে তার পিছনে হার আর তাকে আমার মনের কথাটা বলা ভাই আমাদের রিলেশনটা দুই বছর পাঁচ মাস তেরো দিনের একজন আরেকজনকে প্রচন্ড ভালোবাসতাম একজন আরেকজনের সাথে কথা না বলে থাকতে পারতাম না আর আমাদের প্রতিদিনই দেখা হতো যেটা শুনলে বা দেখলে আমার মানুষটা কষ্ট পাবে ওরকম কোনো কাজ কখনোই আমি করতাম না আমাদের রিলেশনটা ভালোই চলছিল প্রতিদিন ক্লাস না করে দুজনে শুধুই করতাম ঘুরতে ঘুরতে কখন যে তার বাড়ি যাওয়ার সময় হয়ে যেত মানে বিকাল হয়ে যেত বুঝতামই না আসলে ভালো সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায় বিকাল হলে তাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতাম তাকে পৌঁছে দিয়ে আমি বাড়ি আসা পর্যন্ত তার সাথে মেসেজে কথা বলতাম তারপর আমি বাসায় এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতাম তারপর রাতে আবার ফোনে কথা বলা শুরু কথা বলতে বলতে এক পর্যায়ে আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে যেত এবং তার ফোনেরও আবার আমার ফোনের ইমার্জেন্সি ব্যালেন্স শেষ হইতো তার ইমার্জেন্সি ব্যালেন্সও শেষ হয়ে যেত তারপর আমরা ঘুমাইতাম এটা রোজকার রুটিন ছিল কি এমন কথা বলতাম নিজেও জানি না তবে ভাইয়া ওই মানুষটা নিঃশ্বাসের শব্দটা ফোনে যতক্ষণ শুনতাম আমার কাছে মনে হইতো ততক্ষণ পর্যন্ত আমি সুস্থ প্রচুর ও বিশ্বাস করতাম আসলে একটা রিলেশন টিকে রাখতে বিশ্বাসটাই হচ্ছে বড় হাতিয়ার যেটা আমাদের দুজনের মধ্যেই ছিল এতই বিশ্বাস করতাম যে কোনোদিন তার ফেসবুক পাসওয়ার্ড অথবা তার ফোন চেক করার প্রয়োজন মনে করতাম না সেই বিশ্বাস আমাদের মধ্যে ছিল এভাবে চলছিল আমাদের খুনসুটির প্রেম হঠাৎ করে তার পরিবার থেকে বিয়ের জন্য চাপ দিতে থাকে এক পর্যায়ে আমি তাকে বললাম না আমরা পালিয়ে গিয়ে বিয়ে করব। তাকে অনেক বুঝে রাজি করলাম সেও রাজি হলো পালিয়ে বিয়ে করার জন্য সবকিছু ঠিক করলাম আমার দুইটা বন্ধুকে বলে রাখছি সব কিন্তু পালিয়ে বিয়ে করার দুই দিন আগে থেকে তার ফোন বন্ধ ভাই বিশ্বাস করেন আমি পুরো পাগলের মতো হয়ে গেছিলাম আমার খাওয়া ঘুম কোনো কিছু ঠিক নাই ফোন বন্ধ হওয়ার আট নয় দিন পরে সে আমাকে ফোন দিল সেই আট দিনে আমি তাকে হাজার বার ফোন দিছি ফোন করার পরে সে নিজ থেকে আমাকে ফোন করছে আমি কান্নার জন্য কথা বলতে পারতেছি না কোনো কথা না বলে শুধু কান্না করতেছি পরে সে আমাকে বলে উঠলো কান্না বন্ধ করে আমাকে ফোন দিও সেই কথা বলে সে ফোন কেটে দিল ভাই বিশ্বাস করেন আট দিন পর আমার মানুষের কণ্ঠটা শুনে গত সব কষ্ট যেন নিমিশে গেছি অনেক খুশি লাগতেছিল আমার তারপর তাকে ফোন দিয়ে কথা বলি এক পর্যায়ে জানতে পারি আমাকে না জানিয়ে সে তার পছন্দের ছেলেকে বিয়ে করে ফেলছে যার সাথে তার মাত্র দুই মাস রিলেশন ছিল সেই জন্যই তার ফোন বন্ধ ছিল আমি কথা বলার ভাষা হারাই ফেলি ভাই বিশ্বাস করেন আমার মাথাটা তখন শুধু ঘুরতেছিল আমার বিশ্বাস হচ্ছিল না কথাটা কারণ যে মানুষটা আমাকে ছাড়া কিছুই বুঝতো না সে মানুষটার নাকি দুই মাসের বেশি রিলেশন ছিল তা আমার সাথে রিলেশন চলা অবস্থায় আবার তাকে পারিবারিক ভাবে করছে তখন আমি কান্নার জন্য কিছু বলতে পারতেছিলাম না আমার কান্না শুনে সে ফোনটা কেটে দিয়ে আমাকে ব্লক করে দেয় ক্রমাগত আমি শুধু অসুস্থ হতে থাকি ভালোবাসা সুন্দর এই কথাটা শুধু আমাদের না পাওয়া ভালোবাসা মানুষদের জন্য কারণ আমরা ভালোবাসতে পারি বেইমানি করতে পারি না তবে ভাই রিভেন্স অফ নেচার বলে একটা কথা আছে না কিছুদিন আগে ও নিচ থেকে আমাকে ফোন দিছিল সে ভালো নাই কারণ তার স্বামীর মুখের আগে হাত চলে হাত কথাগুলো কিছু বলতে পারি আর নাম্বারটা ব্লক করে দি অনেক নাম্বার থেকে মাঝে মাঝে ফোন দেয় আমাকে আর তার কন্ট্রোলটা শুনলেই সাথে সাথে ফোনটা কেটে দিই আর নাম্বারটা ব্লক করে দিই এইটাই এখন আমার কাজ তুমি শেষে একটা কথাই বলতে চাই কেউ কখনো তার প্রিয় মানুষের সাথে এইরকমটা করবেন না কষ্টটা সেই বুঝে যে হারিয়ে ফেলে কাউকে যদি নিজের করে পাওয়া পর্যন্ত ভালোবাসতে না পারেন তাহলে তার হাতটা কখনো ধরবেন না আর মিথ্যা কোনো স্বপ্ন দেখাবেন না ভালো লাগতেছিল গল্পটা কিন্তু এমন ভাবে গল্পের মোর পরিবর্তন হয়ে যাবে এটা আসলে ভাবি নাই মানুষের জীবনে ভালো সময়গুলো আসলেই তার চলে যায় আর এটাতে তো আমাদের কোনো হাত নাই তাই না সুখের পরে কষ্ট কষ্টের পরে সুখ এটাই তো জীবন সারা জীবন তো কেউ সুখে থাকতে পারবে না জীবনে উত্থান পতন থাকবেই ভেবে দেখেন আপনিও তো একটা সময় ভালো ছিলেন তাই আজ কষ্ট পাচ্ছেন ঠিক আজ যেমন কষ্ট পাচ্ছেন আবার একটা সময় আপনিও ভালো থাকবেন অনেক ভালো থাকবেন আর ভালোবাসা সুন্দর কিন্তু মানুষ দুজনকেও তো সঠিক হতে হবে তাই না তা না হলে তো সম্ভব না তবে ওই যে একটা লাইন বারবার বলে আমি ভুল মানুষকেই আমরা সব থেকে বেশি ভালোবেসে ফেলি যার কারণে একটা সময় আমরা নিজেদের জীবনকে নিজেরাই শেষ করে দিই